স্বামী স্ত্রীর যৌন মিলনের সময় আদর সোহাগ সহকারে স্ত্রীকে কোলে নিয়ে চুম্বন করার পন্থা অনুযায়ী মুখমণ্ডল চুম্বন করলে এবং স্তন মর্দন করলে স্বামী স্ত্রী উভয়ের মিলনের আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রী উভয়ের জননেন্দ্রিয় স্পর্শ করলে উভয়ের আনন্দ উপভোগ হয়। সহবাসের সময় উভয় উভয়ের প্রতি দৃষ্টিপাত করবে, এতে উভয়ের আগ্রহ বৃদ্ধি পাবে। এছাড়াও স্ত্রী স্বামীর জননেন্দ্রিয় স্পর্শ না করা ও স্বামীর চেহারার প্রতি দৃষ্টি নিক্ষেপ না করা মূর্খতা ছাড়া আর কিছুই নয়। দুজন দুজনের দিকে সুদৃষ্টিতে তাকাবে এবং দর্শনীয় স্থানগুলো দেখবে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম পর্দার প্রয়োজন নেই, প্রয়োজনের বাইরে পর্দা করার বিধান রয়েছে। মিলনের সময় নারীর করণীয়। মিলনের সময় নারীর করণীয় হচ্ছে যে বিষয়গুলো, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, স্বামী যদি মিলনের আগ্রহ প্রকাশ করে তখন স্ত্রীকে মিলনের ডাকে সাড়া দেওয়া উচিত। স্বামী যখন মিলনের আবেদন করবে তখন স্ত্রী নিজেকে সাথে সাথে প্রস্তুত করে নেওয়া উচিত। স্ত্রী যদি নিজে মিলনের আগ্রহ প্রকাশ করেন কিন্তু স্বামী মিলন করতে আগ্রহ না থাকে, তাহলে আপনি স্বামীকে বিভিন্নভাবে আগ্রহ তৈরি করার চেষ্টা করবে। সুন্দরভাবে সেজে গুজে স্বামীর সামনে এসে প্রস্তুত হবেন, যাতে স্বামী বুঝতে পারেন আপনি সহবাসের জন্য রেডি আছেন। নিজেকে নানান রকম পোশাকে সাজাতে পারেন, যে পোশাকগুলো পুরুষের মধ্যে কামভাব তৈরি করে। এজন্য আপনি করতে পারেন বিভিন্ন রকমের নাইট ড্রেস এবং ব্যবহার করতে পারেন সুগন্ধি, যা পুরুষের মনে কামভাব তৈরি করে।